শুভ পঞ্চমী। তো আমরা আজকেই বেরিয়েছি ঠাকুর দেখতে। আমরা আমরা সবাই রয়েছি, আমাদের সঙ্গে রয়েছে উজ্জ্বল দা, নীলবাবু, সোনালী দেবী। আমরা সবাই যাচ্ছি আজকে ঠাকুর দেখতে, দুটো ফ্যামিলি। দুর্গাপুর যাব। তবে আমরা এখন কোনো ঠাকুর দেখছি না, একদম ডাইরেক্ট দুর্গাপুরে দেখবো ঠাকুরগুলো, তারপরে ঘুরে এসে বাকিগুলো পথে দেখে দেখে যাবো। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, কখনো বৃষ্টি পড়ছে, কখনো মেঘ, একবার করে ভিজছি, একবার করে শুকোচ্ছে। গাড়ি দিয়ে যেতেই এইভাবে চললাম। আপাতত যাতায়াত শুরু করি, দেখা হচ্ছে দুর্গা মণ্ডপে। তার পথে একবার উজ্জ্বলদার অফিসটা পেয়ে গেলাম, ভালো দাঁড়িয়ে গেলাম। জানলাম না, উজ্জ্বলদা বললো আমার অফিসটা একবার দেখে যাও। এই যে সংবাদ প্রতিদিন, এটা হচ্ছে উজ্জ্বলদার অফিস। উজ্জ্বলদা এখানে পেপার ছাপে। তো আপাতত এখানটা বেশি দেখাচ্ছি না। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। এই যে জলে ভেসে ভেসে যাচ্ছে, কি সুন্দর যাচ্ছে। এই যে একটা কচুরিপানার দল ভেসে ভেসে যাচ্ছে দামোদর নদীতে। দেখ কত সুন্দর প্যান্ডেল করেছে বাবা।
আমরা আর বছর এসেছিলাম
এই দেখ কি সুন্দর করেছে Fuljhor.
হ্যাঁ Fuljhor এখানে। এই আর বছর কি মনে হচ্ছে আসবেন?
হ্যাঁ
আর বছর কি মনে হচ্ছে আসবেন
আপনি
না? দেখছিলে মানে এখন বলছি
হ্যাঁ হ্যাঁ আগে বন্ধুদের সাথে এসছি।
না, মানে সবাই যদি আসে কি গাড়ি
পথের বাতি নিভল প্রাণের আলো, ওগো আমার আগমনী আলো।
পঞ্চমীতে বেরিয়ে যেভাবে ঠাকুর দেখছি, বিশ্বাস করুন এইভাবে এত সুন্দর ঠাকুর দেখা যায় না। মানে আরাম করে ঘোরাফেরা, কেউ বাধা দেওয়ার নেই, কেউ করে ঠেলবে না, কেউ চলুন দাদা চলুন দাদা করে ঠেলে দিচ্ছে। পাঁচ সেকেন্ড হয়তো ঠাকুরের কাছে, কোনো অসুবিধা নেই, আরাম করে দেখছি। হালকা হালকা ভিড় আছে, হালকা ভিড়ে দেখতে বেশি মজা।
জানাই শঙ্করপুর সার্বজনীন দুর্গা পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা।
শঙ্করপুরের জগন্নাথ মন্দির, হ্যাঁ বিশ্বাস করুন আমি কিন্তু একটু মিথ্যে বলছি না। আপনারা হয়তো জেনে এসেছেন যে দীঘায় জগন্নাথ মন্দির আছে, নতুন হয়েছে, কিন্তু এখন নতুন একটা জগন্নাথ মন্দির হয়েছে শঙ্করপুরে। তবে দীঘার কাছের যে শঙ্করপুর সেই শঙ্করপুর নয়, এটা দুর্গাপুরের কাছে শঙ্করপুর।
উৎসবের প্রতিটি দিন পূজা মণ্ডপে আপনাদের উজ্জ্বল উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি আমরা।
দুর্গাপুজোর মতো বাংলার শ্রেষ্ঠ এই উৎসবই তো সকল শিল্প নৈপুণ্য প্রদর্শনের শ্রেষ্ঠ মঞ্চ।
ছেড়ে দাও।
বাজছে শাঁখ, বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, জ্বলছে চিতা, উড়ছে সতী, স্বর্গে যাবে নাকি? সমাজপতির নিদান, ওটাই সতীর বিধান। তো মেয়ে মরে গেলে মরেই ছিল, চিতার থেকে দেখতে পাবে।
আজ পঞ্চমী, এটা পঞ্চমীর ভিড়। এই যে পঞ্চমীর ভিড় একবার, কি অবস্থা।
বড় বিড়াল। আমাদের বইয়ে সিংহ আছে, বইয়ে সিংহ আছে।
হ্যাঁ, বইয়ে সিংহ আছে, ওর বইয়ে সিংহ আছে। এটা পঞ্চমীর ভিড়, পঞ্চমীর ভিড় ঠেলে ঢুকছি, কি অবস্থা। কাদা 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 কাদা।
এই কেদো কেদো অক্সিজেন পাচ্ছি না, চিপে রেখে দিয়েছে। বাবা রে কি অবস্থা। এই ভিড়টাতেই ছিলাম একটুক্ষণ আগে, ওই যে হ্যাঁ
ওরে বলছে আমরা ঢুকলাম আর
এই যে পঞ্চমীতে যদি আধ ঘন্টা দাঁড়িয়ে ঠাকুর দেখতে হয় তাহলে দশমীর কি অবস্থা যাচ্ছে যে অবস্থা এখনই। তাও ওয়েদার খারাপ, জল কাদা।
নীল হ্যাঁ ও নীল দাদা সাথে পারবে, ও মানে ঝাপাবে, নীল দাদা ঝাপাচ্ছে না।
অবশেষে বড়জোড়া পৌঁছলাম, বড়জোড়া পৌঁছলাম। এখন হচ্ছে সময় দশটা বত্রিশ। মানে আমরা দুর্গাপুর টুর্গাপুর সব দেখে পরে শেষে বড়জোড়া ঘুটঘুড়িয়া হয়ে আমাদের বাড়ি যাব। তো আপাতত বড়জোড়া ঠাকুরটা দেখি কেমন। এটা বাঁকুড়া জেলায় সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে শুনলাম। দেখা যাক, চলুন আপনাদের দেখিয়ে দিই। সময় দশটা সাতচল্লিশ, পঞ্চমীর রাত। আমরা এসেছি ঘুটগোড়িয়া সার্বজনীন Durgotsav. এই যে ঢুকতে ঢুকতেই গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছে। আর এই সাইডগুলো সব খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু কথা লেখা রয়েছে, গান লেখা রয়েছে। প্রচুর একতারা দুতারা রয়েছে। ও কত বই, কত বই, প্রচুর বই। গীতাঞ্জলি, রাশিয়ার চিঠি, সঞ্চয়িতা।
ডাকঘর, চতুরঙ্গ সহজপাঠ। এগারোটা বেজে পাঁচ মিনিট, আর আমরা পৌঁছলাম হিঁদুরডাঙ্গায়, বড়জোড়ার আগেটাতে। তো এখানে পুরো ফাঁকা রাত এখন, যেহেতু পঞ্চমীর দিন, রাত এখন পুরো ফাঁকা, পুরো ফাঁকা, মানে আরাম করে ঠাকুর দেখা যাবে, শুধুমাত্র আমরাই পাঁচজন। আমরা একটা গ্রামে বা শহরে অনেক অনেক পুজো দেখেছি, কিন্তু এইখানে প্রথম দেখলাম বাগড়াই, সিঁদুরডাঙ্গা, লহড়াবনি, মোলবোনা, মানে চারটে গ্রাম মিলে একটা পুজো। মানে এটা আমার দেখা প্রথম, মনে হয় আপনারা প্রথম দেখছেন যে চারটে গ্রাম মিলে একসাথে একটা পুজো করছে। খুব ভালো এটা একটা।
নিশার শেষে রুদ্রমাতে।